সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে উপস্থিত আছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার, এটা হাট শহরের ভিতরেই, তো বাখরার কাছাকাছি। তো আমি যে মাঠটাতে উপস্থিত আছি তারপর আমি ভালোভাবে একটু ঠিকানা দেই। আপনার এই পাশে কিন্তু কুসুম শহর, এই পাশটা হলো হাট শহর, আর এই পাশটা হলো বাখরা। তো এর মাঝ পয়েন্টে কিন্তু এই জমিটা। তো এখানে আলেক ভাই একটা আলু লাগিয়েছিলেন, এইবারই উনি সম্ভবত প্রথম এই আলুটা চাষ করেছেন। তো তারপরেও উনি এখন পর্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেছেন যে আলুটা মোটামুটি গাছ ভালো ওনার কাছে যতটুকু মনে হচ্ছে। তো এখনও কিন্তু বেঁধে দেওয়া হয়নি, হয়তো আর কয়েকদিনের মধ্যেই বেঁধে দেওয়ার কাজ কিন্তু করে ফেলবেন উনি। এখানে এখানে উপস্থিত আছেন, তো ভাইয়ের কাছেও আমি শুনবো যে পর্যন্ত উনি ওনার কাছে কেমন মনে হচ্ছে এবং এই জাতের আলুটা উনি এর আগে লাগিয়েছেন কিনা এবং কোম্পানির যে নাম সেটাও কিন্তু ওনার কাছে একটু পরিচয়ের ব্যাপার স্যাপার আর থাকে। তো আমি সেই বিষয়গুলো নিয়ে ওনার সঙ্গে একটু কথা বলবো। তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমি এটাই আশা করছি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আমার নাম আলেক, দক্ষিণ হাটশহর,
এই গ্রামের নাম? দক্ষিণ হাট শহর। তো আপনি এই বীজটা নিয়েছিলেন কোথা থেকে?
ইটাখোলা ওসমানের দোকানের থেকে।
ইটাখোলা ওসমান ভাইয়ের কাছ থেকে। কয় বস্তা আলু নিয়েছিলেন?
পাঁচটা,
পাঁচ বস্তা দিয়ে আলু। পাঁচ বস্তায় আপনি কতটুকু জমি লাগাইছেন?
এক বিঘা।
এক বিঘা জমি হয়েছে। এ গ্রেড তো নিয়েছিলেন?
এল হ্যাঁ।
A grade. তো এই গাছের বয়স বর্তমানে কতদিন চলে?
এটার বয়স চলতেছে এখন হলো মনে করো ধরো ওই বিশ দিন।
পঁচিশ দিন। এখনও তো মানে কয়টা সেচ দিয়েছেন এ পর্যন্ত?
দুটা।
দুই সেচ দেওয়া হচ্ছে, এখনো বেঁধে দেন নাই।
না,
তো বাঁধবেন কবে?
এটা এই দুই মাটিটা ইয়া রস, হ্যাঁ মাটিটা রস শুকালে ইয়া।
একটু বাত হলেই দিয়ে দেবেন, বুঝতে পারছি। তো এটা কি জাতের আলু লাগিয়েছেন আপনি?
এটা সানশাইন।
সানশাইন। আপনি তো কোম্পানির নাম শোনেন নেই?
না।
অন্যান্য অনেক কোম্পানির কিন্তু কোম্পানির নামেই কিন্তু অনেক আলু চলতেছে।
হ্যাঁ,
যেহেতু সানশাইনটা কিন্তু অন্যান্য কোম্পানিও কিন্তু বাজারজাত করে, তো সেই ক্ষেত্রে আপনাদের ব্যাপার স্যাপার হলো মূল যে বিষয়টা, কোম্পানির নামটাও কিন্তু জেনে রাখা ভালো, নাকি?
অবশ্যই।
তা আমি কোম্পানির নামটা অবশ্যই আপনাকে বলে দিচ্ছি। কোম্পানির নাম এই কারণেই গুরুত্বপূর্ণ, আপনারা যখন কোনো আলু নেবেন, আলু কিন্তু সব ধরনের ভ্যারাইটি কিন্তু সব কোম্পানিরই পাওয়া যায়, তার মধ্য থেকেও কোম্পানির নাম অনুসারে কিন্তু একটা বীজ চলে।
হ্যাঁ সব।
তো সেই সেই পরিপ্রেক্ষিতে সেই কথা আমি কোম্পানির নাম বলে দিচ্ছি আপনাকে। এটা হলো প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের সানশাইন জাত, প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড। তো যাই হোক, নামটা মনে রাখবেন, যেহেতু এখানে অনেক ব্র্যান্ডিং কোম্পানি এখানে বাজারজাত করে, অন্যান্য কোম্পানি আছে, তো সেই কথার সেই কোম্পানির ব্র্যান্ডিংয়ের নামের উপর ভিত্তি কিন্তু আলুগুলো কিন্তু আপনারা নিয়ে থাকেন।
হ্যাঁ
তো আমি বারবার বলে দিচ্ছি, আপনারা কোম্পানির নামটা সবসময় মনে রাখবেন যে plantain agro limited. Plantain plantain নাম হলেই চিনবেন, প্লান্টেন একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, আমি ওসমান ভাইয়ের ঘর গেলাম তো কথা যা তোকে একটা নতুন আলু দিব এবারে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি কত তমতে কি আলু আছে ওটাই দে।
হ্যাঁ
তো আগে কয় টাকা দিয়ে দিয়ে থুসনো, এই আলু একটু আসতে না, হয়তো ওগুলা আলু আগে আছে আর এই আলুটা একটু না পরে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরে আসছে। হ্যাঁ, পরে আসার কারণ হলো এই যে এই বর্ষা হলো, বৃষ্টি, এই কারণে।
আমাকে হ্যাঁ
তো যাই হোক, আপনি এখন পর্যন্ত আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো।
তো আপনারা শুনলেন আলেক ভাইয়ের কথা। তা আমি নিয়মিত আপডেট দিতে থাকবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।